আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা ও শ্যামের গোপন কথা শুনে বৃন্দার চক্রান্ত জেনে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশী বৃন্দার ভাবভঙ্গি চালচলন দেখে রাঙার মনে সন্দেহ হয়। এরই মধ্যে শ্যামের ছেলে যিশু জঙ্গলের ঝুমুর নামে একটি মেয়ের সাথে মিথ্যে ভালোবাসার নাটক করে মেয়েটিকে ট্র্যাপে ফেলে। তবে রাঙা মেয়েটিকে বিপদের হাত থেকে কোনো ক্রমে বাঁচিয়ে বসু বাড়িতে নিয়ে আসে। ঝুমুরের কাছ থেকে রাঙা জানতে পারে সেদিনের সেই ছেলেটি যিশু, যে তাকে ভালোবাসার কথা বলেছিল, সে কলকাতাতেই থাকে। রাঙা বুঝতে পারে ছেলেটি তার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করে তাকে ফাঁদে ফেলেছে। এরপর রাঙা অফিসার সত্যজিৎকে সবটা জানিয়ে বিভিন্নভাবে খোঁজ খবর করে জানতে পারে যিশু আসলে বিজনেসম্যান শ্যামের ছেলে। এরপর রাঙা যিশুকে তার অন্যায়ের উচিত শিক্ষা দিতে শ্যামের অফিসে যায়। আর রাঙা যখন শ্যামের অফিসে যায় তখন ছদ্মবেশী বৃন্দাও শ্যামের অফিসে এসে শ্যামের সাথে গোপনে চক্রান্ত করতে থাকে। ছদ্মবেশী বৃন্দা ও শ্যামকে দেখে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, কি হলো, এই মহিলাটা এখানে শ্যামের সাথে কি এত কথাটা বলছে? রাঙা দরজার আড়াল থেকে শুনতে থাকে। বৃন্দা শ্যামকে বলছে, আমাকে কেউ চিনতেই পারেনি, আমি ফাঁদ পেতে মিথ্যে নাটক করে সব্যর হাত থেকে সিঁদুর পরে নিয়েছি, কেউ আমাকে ওই বাড়ি থেকে বের করতে পারবে না। এইবারে শুরু হবে বৃন্দা বোসের আসল খেলা। ওই বাড়ির প্রত্যেকটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবো। এ সমস্ত কথা শুনে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, তার মানে ওই ছদ্মবেশী মহিলাটা আসলে বড় বৌদিদি, কাজের মেয়ের ছদ্মবেশে ওই বাড়িটাতে ঢুকেছে ওই বাড়ির মানুষদের ক্ষতিটা করার লিগে। রাঙা বলে, বড় বৌদিদি, তুই বোধহয় এটাও জানিস না যে রাঙামতির থাকতে তুই এই বসু বাড়িটার কোনো ক্ষতিটা করতে পারবি না। এই বলে রাঙা চালাকি করে সবটা ফোনে ভিডিও করে নেয়। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।